রসালো, মিষ্টি ও সুস্বাদু পাকা কাঁঠাল চলে এসেছে বাজারে। মধুমাসের অন্যতম আকর্ষণ হলো কাঁঠাল। কেবল খেতেই মজাদার নয়, এটি পুষ্টিগুণেও ভরপুর। এক কাপ কাঁঠালে মিলে একশো পঞ্চান্ন ক্যালোরি, চল্লিশ গ্রাম কার্বোহাইড্রেট, তিন গ্রাম ফাইবার এবং তিন গ্রাম প্রোটিন। এছাড়াও কাঁঠালে রয়েছে vitamin A, vitamin C, magnesium, potassium, copper ও ম্যাঙ্গানিজের মতো গুরুত্বপূর্ণ ভিটামিন। প্রিয় দর্শক, আজকে আমি এই ভিডিওতে কাঁঠাল খাওয়ার পনেরোটি স্বাস্থ্য উপকারিতা নিয়ে আলোচনা করব। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অসংখ্য ধন্যবাদ যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছে। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। কাঁঠাল খাওয়ার এক নম্বর উপকারিতা হচ্ছে এটি কোলেস্টেরল রক্তনালী থেকে এলডিএল কোলেস্টেরল অপসারণ করতে সাহায্য করে এবং লিভারে ফেরত পাঠাতে সাহায্য করে। দুই হাজার পনেরো সালের একটি গবেষণায় বলছে কাঁঠাল খেলে শরীরে উপকারী কোলেস্টেরলের মাত্রা বাড়ে। কাঁঠাল খাওয়ার দুই নম্বর উপকারিতা হচ্ছে কাঁঠাল পটাশিয়ামের একটি ভালো উৎস। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন বলছে পটাশিয়াম সমৃদ্ধ খাবার রক্তচাপ কমাতে সাহায্য করে। তিন নম্বর, কাঁঠালে রয়েছে ফাইটোকেমিক্যাল নামক পদার্থ, যেমন ফ্লাভোনয়েড, স্পোনিন এবং tannin. American Institute for Cancer রিসার্চের মতে অনেক ফাইটোকেমিক্যাল অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে, যার মানে তারা ফ্রি রেডিকেলের প্রভাব মোকাবেলা করতে সাহায্য করে। ফলে কাঁঠাল খেলে ক্যান্সারের মতো দীর্ঘমেয়াদী রোগের ঝুঁকি কমে। চার নম্বর, কাঁঠাল ভিটামিন সি এর একটি ভালো উৎস। এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। পাঁচ নম্বর, কাঁঠাল ও এর বিচি দ্রবণীয় এবং অদ্রবণীয় উভয়ে ফাইবারের দারুণ উৎস। দ্রবণীয় ফাইবার এলডিএল কোলেস্টেরল মাত্রা কমাতে সাহায্য করে এবং রক্তের প্রবাহে কার্বোহাইড্রেটের শোষণকে ধীরে করে দিতে পারে। এতে কাঁঠাল খাওয়ার পরে রক্তে গ্লুকোজের স্পাইক প্রতিরোধ সাহায্য করতে পারে। খাদ্য তালিকাগত ফাইবার একজন ব্যক্তির হৃদরোগ, ডায়াবেটিস এবং কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে এই কাঁঠাল। কাঁঠাল খাওয়ার ছয় নম্বর উপকারিতা হচ্ছে কাঁঠাল ম্যাগনেসিয়ামে সমৃদ্ধ। এটি এমন একটি খনিজ যা শরীরকে শিথিল করতে সহায়তা করে। দুই হাজার একুশ সালের একটি গবেষণায় বলছে ম্যাগনেসিয়াম ঘুমের সমস্যা দূর করতে সাহায্য করে। কাঁঠাল খাওয়ার সাত নম্বর উপকারিতা হচ্ছে কাঁঠালে এমন পুষ্টি উপাদান রয়েছে যা পেটে ঘা বা আলসার তৈরি হতে বাধা দেয়। এছাড়া ফলটি ফাইবার সমৃদ্ধ, যা পেটে অ্যাসিড কমাতে সাহায্য করে। কাঁঠাল খাওয়ার আট নম্বর উপকারিতা হচ্ছে এক কাপ কাঁঠালে পঞ্চাশ গ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়। ক্যালসিয়াম হাড় ও দাঁতের সুস্থতা নিশ্চিত করে। নয় নম্বর, কাঁঠালে প্রচুর ভিটামিন এ থাকে যা দৃষ্টিশক্তির জন্য ভালো। এই ফল খেলে চোখের ছানি পড়া, রাতকানা রোগ ও চোখের সমস্যা থেকে দূরে থাকবেন আপনিও। কাঁঠাল খাওয়ার দশ নম্বর উপকারিতা হচ্ছে কলা ও আমের তুলনায় নিয়াসিন ও থায়ামিন বেশি থাকে কাঁঠালে, তাই এটি অ্যাথলেটদের জন্য একটি দারুণ এনার্জি ফুড। এটি ক্লান্তি দূর করে, পেশি সবল করে ও মস্তিষ্ক সতেজ রাখে। এগারো নম্বর উপকারিতা, আয়রন রয়েছে এই কাঁঠাল ফলটিতে। এই খনিজ উপাদান রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। বারো নম্বর উপকারিতা, ত্বক সুন্দর রাখতে নিয়মিত কাঁঠাল খান। এতে থাকা ভিটামিন সি ত্বকের অকালে বুড়িয়ে যাওয়া রোধ করে। তেরো নম্বর, অনেকক্ষণ পর্যন্ত পেট ভরা থাকে কাঁঠাল খেলে, ফলে অস্বাস্থ্যকর খাবার থেকে দূরে থাকা যায় ও ওজন নিয়ন্ত্রণে থাকে। চোদ্দ নম্বর, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে কাঁঠালের বিচি খেতে পারে। এটি শরীরের রক্ত সরবরাহ বাড়ায়। কাঁঠাল খাওয়ার পনেরো নম্বর উপকারিতা হচ্ছে থাইরয়েড হরমোনের ভারসাম্য রক্ষার জন্য কপার খুব গুরুত্বপূর্ণ। কাঁঠালে থাকা কপার থাইরয়েড গ্রন্থিকে ভালো রাখে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং উল্লেখিত পনেরোটি স্বাস্থ্য উপকারিতা পেতে অবশ্যই সৃজনভিত্তিক ফল কাঁঠাল খাওয়ার চেষ্টা করবেন।
আরেকটা কথা বলে রাখি, এখন থেকে আপনারা নিয়মিত এই Human health tv তে স্বাস্থ্য বিষয়ক ভিডিও পাবেন। তো ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।